আজকের কবিতাটা যতটা কঠিন তোমাদের মনে হয় ততটা সহজ ক্লাসটা করার পর মনে হবে। চলো আমরা শুরু করে দিই। দুই বিঘা জমি, এটা একটা কাহিনী কবিতা, যে কবিতায় দুইজন ব্যক্তি আছে, একজন হচ্ছে উপেন, আরেকজন হচ্ছে রাজা। ঠিক আছে? সো উপেন একজন দরিদ্র মানুষ। তিনি কি করে, তিনি হচ্ছে তার খুব ছোট্ট একটা জমি আছে, সেই জমিটা নেওয়ার জন্য রাজা মশাই আসছেন। তখন তাদের মধ্যে একটা কথা হচ্ছে, কনভারসেশন হচ্ছে। কবিতাটা শুরু হয় এইভাবে: শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। এই চার লাইনে কি বুঝাইছে? ফার্স্টে উপেন বলতেছে শুধু বিঘে দুই, মানে আমার মাত্র দুই বিঘে জমি আছে। মোর মানে কি? মোর মানে হচ্ছে আমার, ঠিক আছে? মোর মানে হচ্ছে আমার। ও বলতেছে আমার তো শুধুমাত্র দুই বিঘে জমি আছে, ঠিক আছে? আচ্ছা, রাজা বা জমিদার যেটাই তুমি বলো, এটা জমিদারও হয় রাজাও বলা যায়, কোনো সমস্যা নাই। ওকে, আমার তো মাত্র দুই বিঘা জমি আছে, আর সব ঋণে হারিয়ে ফেলেছি। ঋণ মানে হচ্ছে লোন বা দেনা, ঠিক আছে? আর সবই গেছে ঋণে। যখন এটা বলছে যে বাবু আমার শুধুমাত্র দুই বিঘা জমি আছে, আর তো কিছু আমার কাছে নাই, তখন রাজা একটু রেগে গেছে। রেগে বলতেছে, বুঝেছো উপেন, এ জমি লইব কিনে। মানে উপেন তুমি বুঝছো তোমার জমিটা আমি কিনে নিব। তখন উপেন তো ভয় পেয়ে গেছে যে আমার জমি কিনে নিবে। তখন সে বলতেছে, কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই, অর্থাৎ তুমি তো জমিদার। ভূস্বামী মানে কি? তোমার তো অনেক জমি, তুমি তো জমিদার। চেয়ে দেখো মানে তাকিয়ে দেখো, আমার মাত্র মরিবার মতো ঠাই আছে। মরিবার মতো ঠাই মানে খুবই সামান্য জমি, ঠিক আছে, খুবই সামান্য। ও আকুতি মিনতি করতেছে যে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। এইটা যখন বলছে রাজা গেছে রেগে। রেগে রাজা বলতেছে, শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগান খানা, পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা। ও ওটা দিতে হবে। বাবু রেগে গেছে, রেগে বলতেছে যে তুমি শুনো, তুমি কি জানো করেছি বাগানখানা, আমি একটা বাগান করছি, তোমার এই দুই বিঘা যদি আমি পাই তাহলে আমার বাগানটার প্রস্থ ও দৈর্ঘ্যে সমান হবে। মানে মনে করো এটা যদি হয় বাগান, এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে দৈর্ঘ্য, লম্বা আর চওড়া, ঠিক আছে? তো উনি বলছে তোমার জমিটা যদি আমি পাই আমার বাগানটা সুন্দর হয়ে যাবে, সমান হয়ে যাবে, ওটা দিতে হবে, ঠিক আছে? সে জোর করছে, ওটা দিতে হবে, এই যে ওটা দিতে হবে তোমাকে।
এই রাগারাগি শুনে তো উপেন ভয় পেয়ে গেছে। উপেন বলতেছে, কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, বক্ষ মানে হচ্ছে বুক, পানি মানে হচ্ছে হাত, বোঝা গেছে? কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি মানে বুকে হাত জোর করে তখন আমরা বলতেছি, সজল চক্ষে, সজল চক্ষু মানে হচ্ছে ভেজা চোখ, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি। করুণ রক্ষে মানে ভাই এটা মাফ করো, এটা নিও না তুমি, ঠিক আছে? গরিবের ভিটে খানি। সপ্তপুরুষ, সপ্তপুরুষ মানে সাত পুরুষ, বলতেছে আরো, সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। কি বলতেছে শোনো, ও বলতেছে যে আমার সাত পুরুষ যেখানে মানুষ হয়েছে সে মাটি সোনা দিয়ে তৈরি বা সোনার সমান এমন একটা জমি, দৈন্যের দায়ে, দৈন্য মানে হচ্ছে দেনা বা দারিদ্রতা, ঠিক আছে, দেনা বা তোমার মনে করো দরিদ্রতা, দৈন্যের দায়ে মানে দেনা বা দরিদ্রতার জন্য সেই মাকে আমি বেচে দিব, আমি কি এমনই লক্ষ্মী ছাড়া? মানে কনভারসেশন বুঝছো, রাজা বলছে তোর জমিটা আমি কিনে নিব, তখন ও বলতেছে যে সাত পুরুষ যেখানে মানুষ হলো আমি সেই জমিটা বেচে দিব, আমি কি এমন লক্ষ্মী ছাড়া? লক্ষ্মী ছাড়া মানে হচ্ছে যে মনে করো একটা দুষ্টু অর্থে বুঝাইছে, মানে যার যে ভাষাটা ভালো না এরকম, ঠিক আছে। এবার এটা যখন বলছে রাজা আরো রেগে গেছে। রাজা রেগে বলতেছে আখি করি লাল, মানে রাজার চোখ লাল হয়ে গেছে রাগে, আখি করি লাল রাজা ক্ষণকাল, ক্ষণকাল মানে কিছুক্ষণ, রহিল মৌন ভাবে, মৌন ভাবে মানে কি চুপ করে, চুপ করে অনেকক্ষণ চুপ করে আছে, চুপ করে থেকে তারপর বলতেছে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, ক্রূর মানে হচ্ছে তোমার এটা একটা শয়তানি হাসি বলতে পারো, ক্রূর মানে কি তোমার উপহাস করে হাসতেছে বা তোমার হচ্ছে চক্রান্তের মতো করে হাসতেছে। কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে, ঠিক আছে, মানে রাগ হয়ে গেছে, তুমি দিবা না, তুমি বেচবা না, আচ্ছা সে দেখা যাবে, ঠিক আছে। তো এই পর্যন্ত একটা কনভারসেশন শেষ হলো। এবার দেখি তো এইটুকু তোমরা বুঝছো নাকি, সেখান থেকে তোমরা একটা এমসিকিউ অ্যান্সার বলো তো, ভূস্বামী কেন উপেনের শেষ জমিটুকু কিনে নিতে চাই, দেখি পারো কিনা, আমি পোল দিয়ে দিচ্ছি। কারেক্ট অ্যান্সার হচ্ছে এই যে আমরা বই থেকে পড়ে আসি, এই যে দেখো, জানো তো হে করেছি বাগানখানা, তার মানে বাগানের জন্য হচ্ছে, বাগান করার জন্য তোমার এটা করেছিল। সঠিক উত্তর কি হবে? বাগান বানাবে।